ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে তোমার বান্দা বান্দিরা কোরআনের আলোচনা শোনার পর আজকের শেষ অধিবেশনে আল্লাহ গভীর রজনীতে আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও। তাওবা করতেছি, আর জীবনে কোনো গুনাহ করব না, আর জীবনে কোনো নাফরমানি করব না। আল্লাহ আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও, আমাদেরকে পাক্কা নামাজি বানাই দাও, দিনদার বানাই দাও, আল্লাহ কলমাওয়ালা বানাই দাও। এ রব্বে করিম, কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না। কোরআনে পড়েছি রে, গুনাহগারদেরকে গুনাহগার বলে ডাক দিও। আল্লাহ তাওবা করতেছি, আর কোনো গুনাহ করব না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। এই মাদ্রাসার জরুরিয়াতগুলো গাইবী খাজানার থেকে পূরণ করে দাও। ছাত্র উস্তাদ এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। বিপদগ্রস্ত যারা আছেন তাদেরকে বিপদ থেকে উদ্ধার করে দাও। মুসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও। আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে আল্লাহ হক আর বাতিলের যুদ্ধ শুরু হচ্ছে। আল্লাহ বাতিলের পক্ষে তো তুমি নয়, হকের পতাকাকে তুমি উড্ডীন করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ বাতিলকে নিস্তেনাবুদ করে দিও। আল্লাহ হকের বিজয়কে তুমি উজ্জ্বল করে দিও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ তামাম জানেন যত মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন মাফ করে দাও। খাস করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বারাদর, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে শুয়ে আছেন তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও। আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও, যুবকদেরকে জান্নাতি যুবক হিসাবে কবুল করে নাও।
পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার বানাই দাও ইয়া রাব্বাল আলামিন।
আবেদা দিনদার বানাই। ইয়া রাব্বাল আলামিন,
আল্লাহ, যারা মুরব্বীরা কবরে শুয়ে আছেন তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও।
যারা শুয়ে আছেন তাদেরকে মাফ করে দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানাই দাও।
আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠাইছি, অনেক পর্দানশীন মা বোনদেরকে নিয়ে হাত উঠাইছি, যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও।
গুনাহগার অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত বোনদেরকে নিয়ে হাত, যাদের হাত পছন্দ হয় ওসিলায় আমাদের কবুল করে।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।